বাংলাদেশ সহ আরও ছয়টি দেশকে নিরাপদ দেশ হিসেবে আইডেন্টিফাই করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। তাই এসব দেশ থেকে যারা ইউরোপের বিভিন্ন দেশে এসে অ্যাসাইলাম আবেদন করবে, তাদের আবেদনটি 3 মাসের মধ্যে সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার পরিকল্পনা বা প্রস্তাবনা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। 16ই এপ্রিল এমন একটি খবর প্রকাশ করেছে বিবিসি। তারা বলছে, বাংলাদেশ ছাড়াও আরও যে দেশগুলো রয়েছে, Kosovo, Colombia, Egypt, India, Morocco এবং তিউনিশিয়া, সাতটি দেশ থেকে যারা আসবে এবং এসে ইউরোপের দেশগুলোতে যারা অ্যাসাইলাম আবেদন করবে, তাদেরকে ফাস্ট ট্র্যাকের মাধ্যমে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে এবং 3 মাসের মধ্যেই এই সিদ্ধান্ত জানানো হবে। এদিকে ইউরোপিয়ান কমিশনার মার্কাস লেমার্ট বলেছেন, যে ডাইনামিক লিস্টটি করা হয়েছে সাতটি দেশের, এটি দেশের পরিস্থিতির উপর বিবেচনা করে এটি পরিবর্তনও হতে পারে। তবে এই পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য ইউরোপীয় পার্লামেন্ট এবং ইউরোপের সদস্য যে দেশগুলো রয়েছে তারা একমত হতে হবে। এর আগেও গত বছর ইউরোপের বিভিন্ন দেশের নেতারা এমন একটি প্রস্তাবনা দিয়েছিলেন। বিশেষ করে 2015 এবং 16 সালে যেই পরিমাণ মাইগ্রেন্ট ইউরোপের বিভিন্ন দেশে এসেছে, তাদের অনেকেরই অ্যাসাইলাম আবেদন প্রত্যাখ্যান হওয়ার পরেও তারা সেসব দেশে থেকে গিয়েছে। যদিও তাদেরকে তাদের নিজ দেশে ফেরত যেতে বলা হয়েছিল, মাত্র 20% নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানো সম্ভব হয়েছে। তাই ইউরোপীয় কমিশনের এমন প্রস্তাবনাকে অনেকেই স্বাগত জানিয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।